আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন জেদ্দাতে শীতের ভিতরে টানা এক ঘন্টা বৃষ্টি পড়লো, মানে বলার মতো না, সব ডুবাই ফেলাইছে, ঠিক আছে? এক ঘন্টা বৃষ্টি। এই হচ্ছে ক্যাম্পের সামনের অবস্থা। আল্লাহ, এই হচ্ছে আমাদের ক্যাম্পের সামনের অবস্থা জেদ্দাতে, পুরা বন্যা। তো টানা এক ঘন্টা জেদ্দা শহরে বৃষ্টি। এই হচ্ছে আমাদের ক্যাম্প, দেখেন কি পরিমাণ পানি। সামনে আমাদের মেন সড়ক, মেন সড়ক কতটুকু ডুবছে এবং গাড়িগুলো কত নিচে, এটা একমাত্র সৌদি আরব না আসলে বুঝতামই না যে এত পরিমাণ পানি মেন মেন সড়কে আটকে যায়, ঠিক আছে? এই দেখেন কি পরিমাণ পানি, টানা এক ঘন্টা বৃষ্টি এরকম শীতের ভিতরে। দেখেন রাস্তাতে গাড়ি এগুলা আটকে আছে। ও দেখলেন কত আর যে পরিমাণ ঠান্ডা পড়তেছে কুয়ার মতো না। দেখেন পুরা রাস্তায় রাস্তা ব্লক, কি একটা অবস্থা দেখেন, পুরা প্রাইভেট কার তলায় ফেলাইছে। দেখেন ওই যে আমাদের গাড়িটা কেটেছে, গাড়ির চাকা তখন বলুন। এই হচ্ছে কোম্পানির সামনের গেট, দেখেন ওই যে প্রাইভেট কার একটা তলায় গেছে। মাত্র এক ঘন্টার বৃষ্টি। সৌদি আরবের সমস্যা একটা রাস্তা দিয়ে বৃষ্টির ঢলগুলা নেমে যায়, তাছাড়া কোনো উপায় নাই। এগুলো হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি, মানে কোম্পানির আন্ডারে থাকে।
এই প্রথম সৌদি আরবে এসে এত পরিমাণ এক ঘন্টার বৃষ্টিতে কি কি একটা অবস্থা হয় দেখেন, মানে চোখের সামনে না দেখলে আমি বুঝতাম না যে এরকম হয়। এই দেখেন কত এই হচ্ছে আমাদের camp, Jeddah Cedar group camp. আর যদি এক ঘন্টা বৃষ্টি হইতো, এই যে এখনো বৃষ্টি পড়বে, এই যে বড় বড় ফোঁটা পড়তেছে। যাই হোক, ক্যাম্পে চলে যাই, বৃষ্টি পড়লে আবার ভিজে যাবো।